নমস্কার বন্ধুরা, Bangla বার্তায় আপনাদের স্বাগত। সাম্প্রতিককালে বাংলাদেশে যে ঘটনাগুলো ঘটেই চলেছে, সেখানে সরকারের পালাবদল হলো এবং পালাবদল হতেই আমরা দেখলাম সংখ্যালঘুরা আক্রান্ত হতে শুরু করলো। একাধিক তাদের ঘরবাড়ি থেকে শুরু করে বিভিন্ন মন্দির, তাদের উপাসনার জায়গাগুলোতে আক্রমণ করলো বাংলাদেশের কট্টরপন্থীরা। এবং এটা তো চলছিলই, যখন এই সংখ্যালঘুরা, বাংলাদেশের সংখ্যালঘুরা আক্রান্ত হচ্ছে এবং তাদেরকেই একত্রিত করলেন বাংলাদেশ সনাতন জাগরণ মঞ্চের মুখপাত্র চিন্ময় কৃষ্ণ দাস। এবং তিনি যখন এই একত্রিত করছে সমস্ত হিন্দুদের, বাংলাদেশের সমস্ত সংখ্যালঘুদের, কার্যত শাসকের বিরুদ্ধে, বাংলাদেশের শাসকের বিরুদ্ধে যখন তারা সরব হচ্ছে, তাদের যে অহরহ নির্যাতনের শিকার হতে হচ্ছে, সেই নিয়েই তারা উঠে দাঁড়ানোর চেষ্টা করছিল। কার্যত সেটাতেই ভয় পেয়ে গেল বাংলাদেশের শাসক মোহাম্মদ ইউনূস। তারপর কি দেখলাম, এই চিন্ময় কৃষ্ণ দাসকে গ্রেপ্তার করা হলো এবং তাকে যখন আদালত চত্বরে নিয়ে যাওয়া হলো এবং সেখানে কি দেখলাম, সেখানে একটা আরও আরও ঘটনা সামনে এলো যে যারা এই চিন্ময় কৃষ্ণ দাস প্রভুর ভক্ত বা অনুগামী, তারা কোর্ট চত্বরে একটা কৌতূহলের সাথেই তারা জমায়েত হয়েছিল এবং তারপরেই দেখলাম বাংলাদেশ পুলিশ কীভাবে লাঠি চালালো। তো এই বাংলাদেশ হুবহু যে পাকিস্তানের পথে হাঁটতে চলেছে বা হাঁটছে, এই কথাটা বলাটাও ভুল হবে না। এবং তাদের ভবিষ্যতে কী অপেক্ষা করছে সেটা ভারতের থেকে কেউ বেশি জানে না। বাংলাদেশে সম্প্রতিকালে হওয়া সংখ্যালঘুদের ওপর যে অত্যাচার, সেই প্রসঙ্গেই এবার মুখ খুললেন রাম মন্দিরের প্রধান আচার্য সত্যেন্দ্র দাস। তিনি বলেন যে এই যে বাংলাদেশে বর্তমান ঘটনাগুলো ঘটছে, সংখ্যালঘুদের ওপর যে অত্যাচার হচ্ছে, এটা দেখে মনে হচ্ছে এই যে বর্তমান বাংলাদেশ, বাংলাদেশের সরকার, তারা পাকিস্তানের পথে হাঁটছে এবং বাংলাদেশে যারা হিন্দুদের সমর্থন করছে তারাই আক্রান্ত হচ্ছে, কখনো বা তাদেরকে গ্রেপ্তার করা হচ্ছে। এটা অত্যন্ত একটা খারাপ জিনিস। সাথে তিনি ভারত সরকারকে অনুরোধ করেন বা বলেন যে অবিলম্বে ভারত সরকারের উচিত এই বিষয়টাই নজর দেয়া এবং যদি ভারত সরকার এখনও পর্যন্ত কোনো কিছু না বলে, তাহলে এই যে সংখ্যালঘুদের উপর অত্যাচার বাংলাদেশে ঘটছে সেগুলোর সংখ্যা আরও বাড়বে। তো আমরা ইতিমধ্যেই জানি ভারত সরকারের তরফে বিবৃতি দেওয়া হয়েছে, বিদেশ মন্ত্রকের পক্ষ থেকে একটা বিবৃতি দেওয়া হয়েছে যে যে সমস্ত সংখ্যালঘুরা রয়েছে তাদেরকে বিনা কারণে গ্রেপ্তার করা হচ্ছে, কখনো বা যারা অ্যাকচুয়াল অপরাধী তারা বুক ফুলিয়ে ঘুরে বেড়াচ্ছে, কিন্তু যারা সংখ্যালঘু, যারা নিজেদের দাবি আদায়ের জন্য পথে নেমেছে, শান্তিপূর্ণ মিছিল করছে, তাদেরকে গ্রেপ্তার করা হচ্ছে, মিথ্যে মামলা দেওয়া হচ্ছে। তো এটা তো চলতে পারে না। তো এই যে ইস্কনের একজন সন্ন্যাসীকে গ্রেপ্তার করলো, ইস্কন যে সংগঠন বা যে সংস্থাটা একটা আন্তর্জাতিকভাবে প্রসিদ্ধ, বড় বড় মুসলিম দেশেও এই ইসকন সংস্থাটি বিদ্যমান রয়েছে। এত বড় একটা সংস্থার একজন সন্ন্যাসীকে সে গ্রেপ্তার করলো, এর জন্য ইউনূস সরকারকে তো আন্তর্জাতিক চাপের একটা সম্মুখীন হতেই হবে। এবং বর্তমানে যে আমেরিকায় পালাবদল হয়েছে, ডোনাল্ড ট্রাম্প এসেছে, ইতিমধ্যে তো ইউনূস সরকারের মাথায় কপালে ঘাম ঝরতে শুরু করেছে। কারণ আমরা জানি জো বাইডেন আর ইউনূসের মধ্যে একটা সম্বন্ধ ছিল, কিন্তু জো বাইডেন তো চলে গেলেন এবং ডোনাল্ড ট্রাম্প এলেন। এবং আমরা দেখেছি ভোটের সময় এই বিষয়টাই, এই ইস্যুটা, বাংলাদেশে যে বর্তমান সংখ্যালঘুরা আক্রান্ত হচ্ছে বা বাংলাদেশে যা কিছু ঘটছে, এই বিষয়টা নিয়েই ডোনাল্ড ট্রাম্প একটা পোস্ট করেছিলেন। বিভিন্ন চাপের সম্মুখীন তো বাংলাদেশকে হতেই হবে, এটা নিশ্চিত। সাথে ভারতের চাপ তো আছেই। মানে জলে বাস করে কুমিরের সাথে লড়াই করলে কি হয়, এটা হয়তো এবার বুঝতে পারবে এই মোহাম্মদ ইউনূস।